হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে নতুন আলতু ফালতু ব্লগে স্বাগতম। হামা যেন্না ছি, হামা ছি আইলের মাঝত, কারণীর চকত, হামা ছি কনত, কারণী পড়মো মনত। এই যে দুইজন ছে, এই দুইটা হচ্ছে মোর ভাগিনা। তোমার মনত একটা নিশ্চয়ই প্রশ্ন আছে যে হামা কেদুর ছি, হামা ছি কান্দর মাঝত, আর হামা যেন্না বসেছি সেটা হচ্ছে আইল।
কান্দর নিহি বে, ডাঙ্গি।
আচ্ছা, ডাঙ্গির মাঝত, ডাঙ্গি না, ভুঁইয়ার উপর ছি হামা, গুয়ে না, ভুঁইয়ার উপর ছি। তো গাইস, এইটা হচ্ছে আলি, আর এটা হচ্ছে ভাগনা, বাজাবে থালি। হ্যাঁ? তো ভাগিনা, তোমার গ্রামের কিছু নতুন নতুন কিছু কথা কদি।
কিছু কথা।
হ্যাঁ, তো গ্রামত কি কি উন্নতি ছে তোমার গ্রামত?
এ কালুয়া বান্দর আসিয়া আমার এন্না গ্রামত, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর একটা বুড়া ধুতরার গাড়ি আনছে, ঠিক আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর আমার এন্না কালী পূজা বেহা আইছিল, এ সব সময় খাসি ভাত খাওয়াইছে, ঠিক আছে? এটাই মোর কি বাত উন্নতি না।
আচ্ছা, তোমার গ্রামত কি কি উন্নতি ছে? কি কি সব থেকে ভালো ভালো জিনিসপত্র আর কি, কি কি সব থেকে ভালো লাগে?
ইখান ছে নাটি, নাটিলা।
না, কি কি ভালো, তোমার গ্রামত কি কি ভালো ভালো উন্নয়ন জিনিস কি কি ছে?
একটা দোকান ছে।
একটা দোকান ছে আর?
কুরকুরে ছে।
কুরকুরে? আচ্ছা, তোমার নোকলা খান কিতে?
হামা খাই ভাত।
হ্যাঁ?
ভাত।
ভাত?
হ্যাঁ।
আর এমনি ভাত খান?
হ্যাঁ।
মাখতই?
না, মাখতই খাই না।
মাখতই না, ভুসি?
ভুসি খাই না।
হ্যাঁ, ভুসি খান না?
না।
কি খান তাহলে?
ঘোষ।
গোশ?
হ্যাঁ।
আচ্ছা, ছি, ছি। আচ্ছা, তা আর কি, মানে, তোমার সব থেকে গ্রামের খারাপ জিনিস কি?
গু।
মানে সব থেকে ভালো জিনিস?
হ্যাঁ।
ভালো জিনিস কি তোমার সব থেকে, তোমার এলাকার মধ্যে খাবার কি কি পাওয়া যায়?
ভালো জিনিস?
হ্যাঁ।
জলপাই।
জলপাই, চোখ জেল থাকে। তার অন্য কিছু?
ভাত।
ভাত। আচ্ছা, তুই যে গা এন্না আছে কান্দরটার মাঝে তোক যদি শিয়ালা খায় না?
হ্যাঁ?
তোক যদি শিয়ালা খায় না?
হ্যাঁ।
কি হবে?
নাড়ি পিটাম।
শিয়ালটা মারিয়া খেদাই দিমু।
আর ওটা কি তোর পাশের ওই যে ছুয়াটা কে?
এটা দীপঙ্কর।
দীপঙ্কর। আচ্ছা, দাঁত কেন উঠে রে?
ভাঙিছে।
ভাঙিয়েছে কেন করে? হ্যাঁ?
নিন্দ্রা ঢুকাই দিছ।
হ্যাঁ।
এ কেন করে ভাঙিছে?
কেন করে? হিলিল।
হিলিল। হামা ছি এখন আলির এই দিক মাঝত, আর তোমার ভাগিনার কথা শোনা পালেন, এলা সব চালু শব্দ, এলা তোমাক বেচিয়া খাবে। বুঝলেন? বিচি বিচি ছুয়া কিন্তু বেচিয়া খাবে। বুঝা পারলেন? হামা যেখান জায়গা ছি, এখান হচ্ছে খতরনাক জায়গা। না পানি নাই, মরুভূমির মতো জায়গা, এখান কোনো পানি টানি কিচ্ছু নাই।
মরুভূমি নাই, গাছ আছে তো।
আর গাছ, ও আচ্ছা, গাছ। কি তাহলে এটা কি কওয়া যাবে?
প্রাকৃতিক।
আচ্ছা, প্রাকৃতিক। আচ্ছা, তো প্রাকৃতিক সম্বন্ধে কোনো কিছু কও দি। প্রাকৃতিক কি নিয়ে তৈরি হয়?
প্রাকৃতিক।
কি নিয়ে তৈরি হয়?
গাছপালা, বাড়িঘর, মাটি, জল।
আর? আর? আর?
ঘাস।
হ্যাঁ।
নখ।
আচ্ছা, ওই যে মানুষের যদি দাঁতে পোকা হয়, তাহলে কি কি করবা উচিত?
কি করা উচিত?
হ্যাঁ।
প্রতিদিন দাঁত ঘষবা হবে।
আর?
কোলগেট দিয়ে ঘষবা হবে।
তাহলে তুই আর তোর অডিয়েন্সলাক কিছু কওয়া যাবে তো? কো, কি কি করা উচিত? কি কি করবা হবে আমাক কয়া দে, শিখা দে।
বুঝছু? সকালে উঠিয়া নে মোবাইলটা ধরে গেম খেলবা হবে।
<laughs> আর তাহলে দাঁত পরিষ্কার?
হয়ে যাবে। গেম খেলবা হবে 8টা পর্যন্ত।
হ্যাঁ।
তখন সাজানি স্কুল যাও, আসিও, ফের খেলবা নিকি যাও।
গেম খেলো। আচ্ছা।
হ্যাঁ।
আর কিছু নাই?
আর নাই।
ও, আরে খাওয়ার মধ্যে কোনো কিছু নাই?
খাওয়া ওলা রাত করে।
রাত করে, আচ্ছা। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, যেলা হোক, হামা প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, একটু লজ্জা শরম লাগবে, লজ্জা করছি রে বাবু। আচ্ছা, শরম কেদুর লাগে, শরম?
এতদিন না।
এই চোখটা, ও আচ্ছা, চোখটা শরম লাগে, তার শরম লাগলে তুই চোখ বন্ধ করে দিস। আচ্ছা, তোমরা আজকের মতো এইটুকুই, বাস। কালকে আবার দেখা হবে নতুন ভিডিও, তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর মারো ভোকি।